হরি ওম। সকলকে নমস্কার। আজকের এই গীতা পাঠের ছেচল্লিশতম পর্বে সকলকে অনেক অনেক অভিনন্দন ও স্বাগত। আমরা এতদিন ধরে গীতা পাঠের তেতাল্লিশ, চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম পর্বে গীতার সাতচল্লিশ, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর, আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর শ্লোকে ক্রমে আমরা নিষ্কাম কর্ম এবং এই নিষ্কাম কর্ম অনুশীলনের মধ্য দিয়ে কর্মফলের আখা আকাঙ্ক্ষাকে ত্যাগ করা এবং ভগবানের শরণাগতি প্রার্থনা করা, তা আমরা জেনেছি। আজকে একটি অন্যতম শ্লোক আমরা এই কর্ম করার কৌশল সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন না, যোগাহ কর্মসু কৌশলম। এই নিষ্কাম কর্মযোগী কিন্তু কাজের ক্ষেত্রে একমাত্র কৌশল বা একমাত্র সফলতার চাবিকাঠি, যা ভগবান শ্রীকৃষ্ণ বারবার স্মরণ করাচ্ছেন। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে গীতার সাংখ্যযোগের পঞ্চাশ নম্বর শ্লোকে সেটাই জানছি। আমরা শ্লোকটি একবার ভালো করে অভ্যাস করব। বুদ্ধিযুক্ত জহাতিহ, বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃতে দুষ্কৃতে, উভে সুকৃতে দুষ্কৃতে, তস্মাদ্ যোগায় যুজ্যস্য, তস্মাদ্ যোগায় যুজ্যস্য যোগঃ কর্ম সুকৌশলম, যোগঃ কর্ম সুকৌশলম। এ তাৎপর্য কি না, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি জীবনেই, ইহজীবনেই পাপ পুণ্য উভয় থেকে মুক্ত হন, মুক্ত থাকতে পারেন। সুতরাং হে অর্জুন, তুমি নিষ্কাম কর্মযোগের অনুশীলন করো, সেটাই হলো সর্বাঙ্গীন কর্মকৌশল, সর্বোত্তম কর্মের কৌশল, কর্মের উপায়। আমরা যদি শব্দগুলোর দিকে লক্ষ্য করি, গীতার প্রতিটি এই শ্লোকের পদ বলছে যে বুদ্ধিযুক্ত, যে ব্যক্তির যার বুদ্ধি আছে, বুদ্ধির যোগ মানে যার ভক্তি ঈশ্বরের প্রতি শরণাগতি এসেছে, সে জহাতি ত্যাগ করে, ইহ মানে এই জগতেই, উভে মানে উভয়, সুকৃতে দুষ্কৃতে, কর্মের যে ফল সে পাপ আর পুণ্য যাই হোক না কেন, সেই সুকৃত এবং দুষ্কৃত পাপ পূর্ণ সে ইহ জগতেই ত্যাগ করে ত্যাগ করতে পারে যে নিষ্কাম কর্ম অনুশীলন করে।
তস্মাৎ হে সুতরাং যোগায়, সেই নিষ্কাম কর্ম অনুশীলনের মধ্য দিয়েই তুমি এই যুদ্ধ করো, কর্ম করো, যুজ্যস্ব, তোমার যুদ্ধ করা উচিত। কারণ জানবে যোগই হচ্ছে একমাত্র, এই নিষ্কাম কর্মই হলো একমাত্র কাজের ক্ষেত্রে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট উপায়। যোগা কর্মসু, যোগা কর্মসু কৌশলম, যোগই হচ্ছে কাজের ক্ষেত্রে একমাত্র কৌশল। অর্থাৎ তোমাকে ঈশ্বরের শরণাগত হতে হবে। তাই এর আগের যে উনপঞ্চাশ নম্বর শ্লোকে বলেছে, বুদ্ধ এই ভক্তিযোগে তুমি তোমার চিত্তকে একাগ্র চিত্ত করে শরণমন্নিচ্ছ, তুমি ভগবানের শরণ লাভ, শরণাগতি পাওয়ার ইচ্ছা প্রকাশ করো, কিন্তু তুমি কৃপণ ব্যক্তিদের মতো ফলাকাঙ্ক্ষী বা ফলের হেতু হইও না। কৃপণাহা ফলহেতব, যারা কৃপণ ব্যক্তি তারাই কিন্তু একমাত্র এই কর্মফলের কারণ হয়। তুমি কর্মফলের কারণ হইও না, তুমি তোমার মনকে বুদ্ধিযুক্ত করো। ভক্তিযোগে অনুশীলনের মধ্য দিয়ে তুমি তোমার মনকে একাগ্র চিত্ত, মনকে ধীর স্থির করে তোলো, তাহলেই তুমি সেই রকম হয়ে জহাতি ত্যাগ করতে পারবে উভয় সুকৃতি দুষ্কৃতে সেই সকল সজ্জন ব্যক্তিদের মতো পাপ এবং পুণ্য উভয়কে। সুতরাং তুমি না কি করবে, যোগায়, সেই নিষ্কাম কর্ম অনুশীলনের মাধ্যমে যুদ্ধ করো। যোগী যোগাহ কর্মসু কৌশলম, যোগী হচ্ছে কাজের ক্ষেত্রে একমাত্র সর্বোৎকৃষ্ট উপায়। আমরা শ্লোকটি আরেকবার শুনব। বুদ্ধিযুক্ত যাহাতিহা উভে সুকৃতে দুষ্কৃতে, বুদ্ধিযুক্ত যাহাতিহা উভে সুকৃতে দুষ্কৃতে, তস্মাদ্ যোগায় যুজ্যস্য, তস্মাদ্ যোগায় যুজ্যস্ব, যোগঃ কর্ম সুকৌশলম, যোগঃ কর্ম সুকৌশলম। এই নিষ্কাম কর্মই হচ্ছে একমাত্র কর্ম করার ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট কৌশল। সকলকে অনেক অনেক নমস্কার।